বেশিরভাগ মানুষেরই ওয়েদার চেঞ্জের কারণে জ্বর হয়েছে, তবে ভয় পাবেন না। আজকের এই ভিডিওটিতে জানাবো জ্বর হলে কি করবেন, কি খাবেন এবং একেবারেই কি খাবেন না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলবো জ্বর হলে কি করবেন। জ্বরের সময় শরীর প্রচন্ড ক্লান্ত হয়ে পড়ে, তাই প্রচুর পরিমাণে বিশ্রাম নিতে হবে এবং পর্যাপ্ত ঘুম খুবই দরকার। শরীর ঠান্ডা রাখতে পাতলা জামা কাপড় পরুন, কপালে গায়ে ভেজা কাপড় দিন বারে বারে, মাথায় জলপট্টি করতে থাকুন এবং মাথা ধুয়েও নিতে পারেন। এর থেকে জ্বর নামতে সাহায্য করবে। প্রচুর পরিমাণে জল পান করুন। শরীরে জল শূন্যতা বোধ করলে স্যালাইন, ডাবের জল, লেবু জল বা বিভিন্ন ধরনের ফলের রস খেতে পারেন। জ্বর বেশি হলে দিনে অন্তত তিনটে করে জ্বরের ওষুধ খেতে পারেন। তবে জ্বরের ওষুধ খাবার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। জ্বরের সময় খাবার যেন হালকা হয় সেটা অবশ্যই মাথায় রাখবেন। বিভিন্ন ধরনের তরল খাবার খাওয়ার চেষ্টা করবেন। বিভিন্ন রকম স্যুপ, ডাল, হালকা সবজি, ভাত, ফলের মধ্যে কলা, পেঁপে, ডাবের জল, আপেল, বিভিন্ন ধরনের ফলের রস, লেবুর শরবত, এগুলি শরীরের জন্য ভীষণ উপকারী। এবার বলি জ্বর হলে কোন খাবারগুলি একদমই খাবেন না। মশলাযুক্ত খাবার, অতিরিক্ত তেল ঝালযুক্ত খাবার, ভাজা পোড়াযুক্ত খাবার, প্যাকেটজাত দ্রব্য, ঠান্ডা পানীয়, আইসক্রিম, দুধ বা দুগ্ধজাত কোনো দ্রব্য। তবে তিন দিনের বেশি জ্বর থাকলে, চোখ লাল, পেটে ব্যথা, শ্বাসকষ্ট হতে থাকলে, এইসব লক্ষণ দেখা দিতে থাকলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার জ্বর টাইফয়েড, ডেঙ্গু বা ভাইরাস থেকেও হতে পারে, তাই নিজের যত্ন নিন আর চিকিৎসকের পরামর্শ নিতে কখনোই ভুলবেন না। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।